তো চলো এখন আমরা কনস্ট্যান্ট ভলিউমের আরেকটি ম্যাথ সমাধান করব। চলো কোশ্চেনটা আমরা পড়ি এবং সলভ করি। হ্যাঁ, একটি আবদ্ধ পাত্রে, এখানেই লক্ষ্য করো প্রথমে কিন্তু আমরা একটা হিন্ট পেলাম, সেটি কি? আবদ্ধ পাত্র। তার মানে আমাদেরকে কোন process এ ম্যাথটা সমাধান করতে হবে? অবশ্যই কনস্ট্যান্ট ভলিউম process এ, এটা আমরা বুঝতেই পারলাম। একটি আবদ্ধ পাত্রে দুই কেজি কার্বন ডাই অক্সাইড আছে, কমা দিচ্ছে তার মানে অবশ্যই আছে। টি ওয়ান বিশ ডিগ্রি সেলসিয়াস একটি তাপমাত্রা, যারা ইন্ডিকেট করেই বলছে এটা টি ওয়ানের মান বিশ ডিগ্রি সেলসিয়াস, এবং P one is equals to zero point one seven K G F per centimetre square. আচ্ছা, এখানে একটা এফ আছে। হ্যাঁ, আমরা এককের দিকে কখন লক্ষ্য করব বা কখন কনভার্ট করব? যখন দেখব আমাদের একই ধরনের মান, তাদের এককগুলো ইউনিটগুলো আলাদা। দেখো এখানে পি ওয়ান এবং পি টু এর একটি মান আছে, তার এককগুলো কিন্তু সেম, এই জন্য আমাদেরকে এখানে এককগুলো কনসিডার করার কোনো প্রয়োজনই নেই। হ্যাঁ, যখন আমাদের এককগুলো সেম থাকবে তখন আমরা শুধু ভ্যালু নিয়ে কাজ করব, আমাদের অন্যদিকে মাথা ব্যথা নাই। তবুও এখানে এফ আসলে এখানে ত্বরণ মন্দনের একটা বিষয় আছে, হ্যাঁ, চাপের সাথে, তো এটা আমাদেরকে দেখার দরকার নেই। তো এত একটা প্রেশার দেওয়া আছে, পাত্রটিতে তাপ প্রয়োগ করে তার প্রেশারটাকে বৃদ্ধি করা হলো, ঠিক আছে। পাত্রটিতে তাপ প্রয়োগ করে পি টু পি টু হয়ে গেল one point four K G F per centimetre square এ নিয়ে যাওয়া হলো, ঠিক আছে, মানে তার প্রেশারটাকে আগে থেকে এখন ইনক্রিজ করা হলো। এখন বের করতে বলছে শেষ তাপমাত্রা, কি বলছে? বের করো শেষ তাপমাত্রা, গ্যাস কর্তৃক কাজ, তাপ শক্তির পরিমাণ। তারা আমাদেরকে সিভি এর ভ্যালু দিয়ে রেখেছে। হ্যাঁ, কনস্ট্যান্ট ভলিউমে আপেক্ষিক যে তাপ সেটা হচ্ছে zero point one five six kilo calorie per K G kelvin, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো আমাদেরকে যে গিভেন ডাটাগুলো দিয়েছে এবং সেখান থেকে আমাদেরকে শেষ তাপমাত্রা, একটা তাপমাত্রা অলরেডি দিয়ে রেখেছে, শেষ তাপমাত্রা বের করব, কাজ এবং তাপ শক্তির পরিমাণ বের করব। তো চলো আমরা ডেটাগুলো তুলি এবং ম্যাথটা সমাধান করি। আমাদেরকে তাপের পরিমাণ বা আমরা কতটুকু তাপ দিলাম বা বের করলাম, তাপ শক্তি, সেটাই কিন্তু এইচ বা আমরা কিউ দিয়ে যেটা প্রকাশ করি এই। তো এখন আমাদের প্রথম যে শর্ত ছিল এটি কি ছিল? একটি আবদ্ধ পাত্র ছিল, তাই তো? আর আবদ্ধ পাত্র মানে কি? কনস্ট্যান্ট ভলিউম process এ আমাদেরকে করতে হবে। তো কনস্ট্যান্ট ভলিউম, ভলিউম যখন কনস্ট্যান্ট তখন চাপ এবং তাপমাত্রার মধ্যে একটি আমরা রিলেশনশিপ দেখেছিলাম, সেটি আমরা যদি অ্যাপ্লাই করি, দেখো we know, আমরা রিলেশনটা কি জানি বলতো? সেটি হচ্ছে প্রথমে আমাদের এরকম ছিল P one V one divided by T one, P two V two divided by T two. এই রিলেশন থেকে যখন আমাদের ভলিউমগুলো কনস্ট্যান্ট, এই ভলিউমগুলো আমাদের কনস্ট্যান্ট, তখন আমাদের কাছে থাকে কি P one divided by T one, P two divided by T two, তাই তো? এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো। তো চলো এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করি তাহলে কিন্তু আমরা লিখতে পারি P one divided by T one is equals to P two divided by T two. কখন লিখতে পারি? আমরা ভলিউম যখন কনস্ট্যান্ট ধরে নিছি, ঠিক আছে, এটি লিখতে পারি। এখন দেখো আমাদের কাছে সব ডেটা কিন্তু দেওয়াই আছে, তাই তো? পি ওয়ানের ভ্যালু দেখো zero point one seven divided by T ওয়ানের ভ্যালু দুইশো তিরানব্বই, P two one point four এবং টি টু আমরা বের করব, ঠিক আছে। এখন কথা হলো যে আমরা একটি সমীকরণ থেকে একটি আননোন ভ্যালুর মান খুব সহজেই বের করতে পারি। তো এখানে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে টি টু এর ভ্যালু আমরা পেয়ে যাব, সেটি আসবে two four one two point nine four kelvin. Okay, আচ্ছা আমাদের ভ্যালু কেলভিনে চলে আসছে, আমরা এখানে অ্যান্সার রাখতে পারি কিন্তু এখানে রাখা যাবে না। কেন? কারণ একটা জিনিস লক্ষ্য করবা, যখন দুইটা তাপমাত্রাই দেওয়া থাকবে না তাদের ইউনিট তো থাকার প্রশ্নই আসে না, কিন্তু যখন ইন্ডিকেট করে দেওয়া থাকবে যে বিশ ডিগ্রি সেলসিয়াস প্রথম তাপমাত্রা ছিল, এখন আমাদেরকে শেষ তাপমাত্রা বের করতে হবে, তো তারা আমাকে সেলসিয়াসে দিয়ে রেখেছে, আমি কেলভিনে দেখাইলে কিন্তু এটা অ্যাকসেপ্টেবল হবে না, আমাকে এটা কনভার্ট করে আবার সেলসিয়াসে আনতে হবে। যদি এখানে কেলভিনে থাকতো তাহলে আমি কেলভিনে অ্যান্সারটা রেখে দিতাম। নর্মালাইজ করতে হবে, সেটাকে আমাকে কনভার্ট করতে হবে, মানে দুইশো তিয়াত্তর যদি আমি মাইনাস করি তাহলে আমি কিন্তু এটা সেলসিয়াসে পেয়ে যাই, তাহলে এটা হবে two one three nine point nine four আসবে কিসে? সেলসিয়াস। তো এখন এই জায়গায় আমি লিখতে পারি অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার। তো দেখো প্রথম কাজ যেটা ছিল আমার টি টু বের করা, সেটা কিন্তু আমার সলভ হয়ে গেল, ঠিক আছে। তো চলো এখন আমরা কাজের পরিমাণ বের করব। আচ্ছা একটা জিনিস মনে পড়ে কিনা তোমাদের দেখো তো, যে কনস্ট্যান্ট ভলিউমের সময় কাজের পরিমাণ কি হয়? শূন্য। আমি বলছিলাম তোমরা চোখ বন্ধ করে শূন্য লিখতে পারো, তাই তো? এই কাজটা আমরা এখনো করব। আমাদের কাছে চেয়েছে ডাব্লিউ কত লিখবো, আমরা শূন্য লিখবো। যদি শূন্য লিখি is equals to zero, এখানে কিন্তু আমাকে ইন্ডিকেট করে বলতে হবে, যেহেতু এখানে আমাকে এভাবে লিখতে হবে, যেহেতু আয়তন স্থির সুতরাং কাজ হবে না। যদি আমি এভাবে লিখি যে যদি শুধু আমি W is equals to zero লিখে দিই তাহলে আমাকে এটা লিখতে হবে। আর আমি যদি ইকুয়েশনের মাধ্যমে এটা প্রকাশ করি, আমি জিরো না দিয়ে যদি ইকুয়েশন দিই যে we know কাজ চেয়েছে, তার আমরা জানি পি ডেল ভি। আচ্ছা, পি ইন্টু জিরো, জিরো কেন? ডেল ভি মানে আয়তনের পরিবর্তন। এখানে যেহেতু আয়তনটাই স্থির, আয়তনের কোনো পরিবর্তন নেই, শূন্য, তার মানে শূন্য এবং কাজের পরিমাণ শূন্য। এখানে আমাকে নোট করে কোনো কিছু লেখার প্রয়োজন নেই যে আসলে কেন এটি শূন্য আসলো, আমি এখানেই অ্যান্সার রেখে দিতে পারি। তো এই গেল ডাব্লিউ এর মান শূন্য। এখন আমরা দেখব আমাদের লাস্ট যেটা চেয়েছে সেটা হচ্ছে তাপ শক্তির পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তাপ শক্তির পরিমাণ কনস্ট্যান্ট ভলিউম প্রসেসের ক্ষেত্রে আমরা দেখেছি ইকুয়েশনটা কিটা, এই যে ইকুয়েশন ছিল ডেল ই প্লাস ডাব্লিউ, এটা আমরা জানি। এর মধ্যে এখন যদি কাজ শূন্য হয়ে যায়, তার মানে যেটি আমার তাপ শক্তির পরিমাণ সেটি আমার ইন্টারনাল এনার্জির পরিবর্তন একই। আর আমরা এটার সূত্রও জেনেছিলাম যে আমরা ডেল ই এর যে সূত্র ছিল M C V T two minus T one, সেই সূত্রই আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে ম্যাথটি সলভ করতে পারি। তাহলে দেখো তাপ শক্তির পরিমাণ সেটি কিন্তু আমাদের ইন্টারনাল এনার্জির পরিমাণের সমান, তাই তো? আর এইটার ইকুয়েশন আমাদের ছিল M C V T two minus T one, এই জন্যই কিন্তু তারা আমাদেরকে সিভি এর ভ্যালু কিন্তু দিয়ে রেখেছে, বুঝতে পারছো? আচ্ছা, আমার ভর কত? টু ইন্টু সিভির মান zero point one five six, T two এবং টি ওয়ান। আচ্ছা, টি টু কিন্তু আমরা একটু আগে বের করলাম, হ্যাঁ, এটা আমাদের নোট করে রাখার দরকার ছিল। সেটি হচ্ছে আমাদেরকে ক্যালভিনে যেহেতু লাগবে, তো ফোর নাইন ফোর ক্যালভিন, তাহলে এটা two four one two nine four minus T ওয়ানের ভ্যালু দুইশো তিরানব্বই। এই এটা যদি ক্যালকুলেশন করো তাহলে আমরা ভ্যালুটা পাবো ছয়শো একষট্টি পয়েন্ট ফোর টু। একক আমাদের কি আসবে? আমাদের লক্ষ্য করতে হবে সবসময় সিভি, যার উপর ভ্যারি করবে বিষয়টা, সেটি হচ্ছে kilo calorie per K G kelvin. তাহলে এককটা কিলো ক্যালোরিতে আছে, আমাদের এই তাপ শক্তির পরিমাণ সেটাও আসবে কিলো ক্যালোরিতে, কিলো ক্যালোরি। এখানে আমরা লিখে দিতে পারি অ্যান্সার। এই ছিল আমাদের কনস্ট্যান্ট ভলিউমের যে ম্যাথটি, এর তিনটি যে মান চেয়েছিল তার সমাধান। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছো।